কালেকশন আমি কিন্তু নিয়ে আসলাম আপনাদের খুব পকেট কুচি কালেকশন নিয়ে এটা কিন্তু আমাদের সামার ফ্রেন্ডলি একেবারে একটা ডিজাইনের মধ্যে থাকছে খুব সুন্দর একটা বক্স কুচির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মিডল পোর্শন আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভাবে একটা ডিজাইন করে দেওয়া আছে ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু মিডল পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা কুচি করে দেওয়া আছে আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচিং বাটন করে দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন আর এই কুচিটা কিন্তু সামনে এবং পিছনে দুই পোর্শনে কিন্তু এই সেমভাবে এই কুচিটা পেয়ে যাচ্ছেন একেবারে লেজেস্ট একটা ডিজাইনের মধ্যে আর এটার নিচ পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা ঘেরও করে দেওয়া আছে বিয়ার্স এটা কিন্তু ঘেরটা থাকছে খুব সুন্দর একটা ঘের করে দেওয়া আছে আর দুই পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে পকেট করে দেওয়া আছে এখানে কিন্তু দুই পোর্শনে পকেট করে দেওয়া আছে আপনার খুব সুন্দরভাবে এটি ইউজ করতে পারবেন আর বডিটা কিন্তু ফ্রি থাকছে বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোষণ ফিতে করে দেওয়া আছে আপনারা ফিতেই ইউজ করতে পারেন আর স্লিভের পোষণটা কিন্তু খুব সুন্দর একটা প্লাজো স্টাইলের স্লিপ করে দেওয়া আছে আর এখানে কিন্তু স্লিভের পোষণটা কিন্তু খুব সুন্দরভাবে একটা কুচি করে দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা কুচি করে দেওয়া আছে খুব সুন্দর একটা সুইং মধ্যে আপনারা এই বোরকাগুলো পেয়ে যাচ্ছেন সাইজ পেয়ে যাবেন ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন বাকি কালার গুলো আমি একটু একটু দেখিয়ে দিব আর একদম প্রিমিয়াম কোয়ালিটি এই বর্কাটা পেয়ে যাচ্ছেন এটা থাকছে অরেঞ্জ শেড এর মধ্যে খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার মধ্যে পেয়ে যাচ্ছেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিন আমাদের সাথে যোগাযোগ করবেন স্টো কিন্তু খুবই সীমিত এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে খুবই ট্রেন্ডি একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন সি গ্রিন কালারটা কিন্তু আপনাদের খুব পছন্দের একটা কালার এই কালারটাও পার্সেস করতে পারেন ডালার ডিপ কালার পছন্দ করেন আপনারা কিন্তু এই কালারটা পার্সেস করতে পারেন ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু আপনাদের খুব পছন্দের কালার ব্ল্যাক কালার আর ব্ল্যাক লাভার আপনারা কোনোভাবে মিস করবেন না এই থাকছে টোটাল পাঁচটা কালার আমি প্রাইস বলে দিচ্ছি এটা কিন্তু একদম রিজনেবল প্রাইস অনলি তেরোশো টাকা তেরোশো টাকা হলে আপনার সুন্দর ঘেরের এই পকেট কুচিটা পার্সেস করতে পারবেন যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরমে চলে আসতে পারেন এছাড়া অনলাইন করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করতে পারেন এছাড়াও আমাদের ইনবক্স করতে পারেন তো ভিডিও সব ভালো থাকবেন আলাইকুম